আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি এমন একটা প্রসঙ্গ নিয়ে কথা বলতে চাচ্ছি যার সঙ্গে কোনো না কোনোভাবে আমিও জড়িত। ঘটনাটা হলো, আজকে বুধবার খুব সকালে বিদেশে যাওয়ার সময় বিমানবন্দর থেকে দুজন খুব সুপরিচিত সাংবাদিক ফারজানা রূপা এবং শাকিল আহমেদকে গ্রেপ্তার করা হয়েছে। তারা দুজন স্বামী স্ত্রী, তাদের সঙ্গে তাদের মেয়েও ছিল। তারা ফ্রান্সে যাবেন বলে বিমানবন্দরে গিয়েছিলেন। সেখানে তারা ফ্রান্সে যাওয়ার আগে ইস্তাম্বুল হয়ে ফ্রান্সে যাবেন এবং সেখানে তারা ইমিগ্রেশন এবং গোয়েন্দা সংস্থা, একাধিক গোয়েন্দা সংস্থা পার হয়ে ইমিগ্রেশনের অনুমতি পেয়েছেন যে তারা যেতে পারবেন। এই সময় ডিবির পক্ষ থেকে একটা দল যায় এবং যে তারা বলে তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে, কারণ ওনাদের বিরুদ্ধে মামলা আছে। এবং তারপর ডিবি তাকে ধরে নিয়ে আসে, তার মেয়ে সহ নিয়ে আসে। মেয়ে তো আর এই জন্য তাকে হয়তো ছেড়ে দেওয়া হবে, তাকে তো আটক রাখার কোনো কারণই নাই। কিন্তু এই প্রসঙ্গটা থাকুক, কিন্তু আমার প্রশ্নটা হলো, দেখুন, দেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে। গণ অভ্যুত্থানে আগের যে সরকার ছিলেন, আগের যে স্বৈরাচারী সরকার ছিলেন শেখ হাসিনা, উনি পালিয়ে গেছেন দেশ ছেড়ে। এবং তার দলের যারা লোক ছিল তারা অনেকে আত্মগোপনে আছে। মন্ত্রী যারা ছিল কেউ পালিয়েছে, কেউ আত্মগোপনে আছে, কেউ ধরা পড়েছে, কারোর বিরুদ্ধে মামলা হয়েছে, সেই মামলায় তাদের জিজ্ঞাসাবাদ হচ্ছে, এরকম অনেক কিছু হচ্ছে। প্রশ্ন হচ্ছে, সরকার পালিয়েছে, সরকার তাদের কর্মকাণ্ডের জবাব দিতে পারবে না বলে পালিয়েছে। সাংবাদিকরা কেন পালায়? সাংবাদিকদের কেন আটক করা হয়? সাংবাদিকদের বিরুদ্ধে কেন মামলা হয়? সাংবাদিকদের কেন ওই সরকার চলে যাওয়ার সঙ্গে সাংবাদিকদেরও চাকরি চলে যায়? কারণটা কি? তারা কি তাহলে এই সরকারের সুবিধাভোগী হিসাবে এতটাই বেপরোয়া ছিল যে তাদের অর্জিত সম্পদ এই বিষয়ে তারা কোনো নিজস্ব কোনো ব্যাখ্যা দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেছিল? সরকার পতনের পরপরই কিন্তু আমরা দেখেছি ভোরের কাগজের সম্পাদক, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্যামল দত্ত, তিনিও দেশ ছেড়ে ইন্ডিয়া যাওয়ার পরিকল্পনা করেছিলেন এবং তাকে সীমান্তে আটকে দেওয়া হয়েছিল যে না, আপনি যেতে পারবেন না। এবার ফারজানা রূপাকে করা হলো। এর আগে দেখেছি জাতীয় প্রেস ক্লাবের যে সভাপতি ফরিদা ইয়াসমিন, উনিও আরেক সাংবাদিক, ওনারাও সাংবাদিক দম্পতি, ওনার স্বামী নঈম নিজাম, এরা কিন্তু কোথাও নাই। কোথায় তারা? তাদের কিন্তু পাওয়া যাচ্ছে না, তারা লুকিয়েছেন। নাইমুল ইসলাম খান, চার চারটা পত্রিকার মালিকানার সঙ্গে যিনি জড়িত, শেষ সময়ে এসে প্রাইম মিনিস্টারের প্রেস সেক্রেটারি হয়েছিলেন। এরা কোথায়? কাউকে কিন্তু খুঁজেও পাওয়া যাচ্ছে না, প্রকাশ্যে তারা আসছেন না। কেন? কারণটা কি? তাদের মনে কিসের এত ভয়?
তারা কি কোনো অন্যায় করেছেন? নাহলে ভয় পান কেন? কেন তাদের উপর সাধারণ ছাত্র জনতা ক্ষুব্ধ? তাদের কর্মকাণ্ডের কারণেই তো। কি এমন কর্মকাণ্ড তারা করেছেন যার কারণে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ তাদের উপর ক্ষিপ্ত? এই কাজগুলি করার সময় ওনাদের খেয়াল ছিল না। অথবা আমি যদি অন্যভাবে বলি, একজন সাংবাদিক তার পেশাগত দায়িত্ব পালনের উনি কতটা ডিরেলড হয়ে গেলে, মানে কতটা বিপথে পরিচালিত হলে সংখ্যাগরিষ্ঠ মানুষের বিরাগ ভাজন হতে পারেন, একবার ভাবুন তো আপনারা। ওনাদের কাছে মানুষের কোনো মূল্য ছিল না, ওনাদের কাছে মূল্য ছিল সরকারের, ওনাদের কাছে মূল্য ছিল ক্ষমতার, এবং ক্ষমতার পদলেহন করতে করতে ওনারা বিপুল সম্পদ অর্জন করেছেন। আমি ফারজানা রূপা এবং শাকিল আহমেদের কথা বলি, আমি ওনাদের কিন্তু অনেক বছর আগে থেকে চিনতাম, এবং তখন যেভাবে চিনতাম পরে আর না মেলাতে পারতাম না। আমি মাঝে মাঝে ভাবতাম যে টাকা পয়সা কি আসমানি উপায়ে আসে? মানে ধর অনেক সময় হয় না, গল্প শুনতাম না আমরা যে বিছানায় শুয়ে আছি, সকালবেলা ঘুমের থেকে উঠে দেখি বালিশের নিচে এক তোড়া টাকা, অথবা সোনার একটা গহনা, অথবা সোনার একটা তাল। এগুলো গল্পে পাওয়া যায়, রূপকথার গল্পে। বাস্তবে এটা সম্ভব? ওনাদের দেখলে মনে হয় বাস্তবে তাও বোধহয় সম্ভব। কত বিপুল সম্পদ যারা করেছেন, এই ফারজানা রূপা বলেন, ফারজানা রূপা দম্পতি কিংবা শ্যামল দত্ত দম্পতি, এরা কত সম্পদের যে মালিক তারা হয়েছেন এটা আপনি হিসাবে মিলাতে পারবেন না, চিন্তাও করতে পারবেন না। তারা যে আপনি যদি বলবেন তারা সম্পদ করেছে, আমি কি করে বুঝলাম? দেখুন, দুটো কয়েকটা জিনিস আছে, এগুলো গোপন করা যায় না, এগুলি গোপন করা যায় না। অর্থ যখন আপনার কাছে আসবে তার প্রভাব আপনার জীবনযাপনে পড়বে। আমি একাত্তর টেলিভিশনে আমাদের ওখানে তো আমারও বন্ধু বান্ধব অনেক আছে, তাদের কাছে শুনেছি এই কিছুদিন আগেও নাকি প্রায় 58 না 68 লাখ টাকা দিয়ে এই ফারজানা রূপা একটা গাড়ি কিনেছে। আর তাদের সম্পদ, আমি একজনকে বলেছিলাম যে ভাই তোমরা আমাকে একটু বলো তো ফারজানা রূপার কী কী আছে, তোমরা কি শুনেছ? ওই কি শুনেছি সেটা আমি বলতে পারি। বলে একজন পাঠিয়েছে, আমি আরেকজনের কাছে চেয়েছি, সেও পাঠিয়েছে, আরেকজনের কাছে চেয়েছি, তিনজন পাঠিয়েছি, তিনজনেরটা মিলে যেগুলো কেবল মিলে গেছে আমি কেবল সেগুলো আপনাকে পড়ে শোনাই যে ফারজানা রূপার কর্মকাণ্ড কেমন। এই টিভিটা চালাতোই এরা স্বামী স্ত্রী মিলে, আর তার সঙ্গে ছিল মোজাম্মেল বাবু। দুর্দণ্ড প্রতাপে তার চালাতো, যা ইচ্ছা তাই করত। ক্ষমতা। আমি কতগুলো জিনিস আমি দেখাই আপনাদের বুঝতে পারবেন আপনারা এদের উত্থানগুলি কিভাবে হয়েছে। ডক্টর ইউনূসের সঙ্গে বিরোধিতা করে খালেদা জিয়া, এস কে সিনহা এদের মামলা নিয়ে তারা বিভিন্ন রকম সংস্থার দেওয়া রিপোর্ট যে সেগুলো নিয়ে তারা পত্রিকা প্রতিবেদন করেছে, এগুলো করেই তারা কিন্তু সরকারের সঙ্গে ক্লোজ হয়ে গেছে। এবং ক্লোজ হওয়ার পর নানা বিভিন্ন কোম্পানির তদবির বাণিজ্য করে তারা বিপুল অর্থ কামিয়েছে। এবং এর সঙ্গে যুক্ত ছিল কে? যুক্ত ছিল প্রাইম মিনিস্টারের সেই সময়ে অফিসের যিনি ডিপিএস ছিলেন আশরাফুল আলম খোকন, সে ছিল এদের খুব ক্লোজ। এদের মাধ্যমে নাকি তারা এগুলো করেছে। এই সর্বশেষ যে নির্বাচন ছিল, এই নির্বাচনের সময় ক্যাপ নামে এক সংস্থার মানে অন্যতম হয়ে গেছিল তারা, এবং তার মাধ্যমে তারা কোটি কোটি টাকা আয় করেছে, পাচার করেছে, নির্বাচনে মনোনয়ন বাণিজ্য করেছে এবং এই পুরা কাজে তাদের সহায়তা করেছে খোকন। খুলনায় ক্যান্সার হাসপাতালের নামে খুলনায় কয়েকশো একর জমি দখল করেছে এরা, এই দম্পতি। আশুলিয়ায় বাগান বাড়ি করেছে বিভিন্ন জমি দখল করে, বিদেশেও বাড়ি কিনেছে বলে জানা গেছে। আর তার হাজব্যান্ড শাকিল আহমেদ, উনি তো নারী কেলেঙ্কারির জন্য বিশেষভাবে কুখ্যাতি অর্জন করেছেন এবং ওনার নামে তো এক ডাক্তার মামলা পর্যন্ত করেছিল, নারী নির্যাতনের মামলা পর্যন্ত করেছিল। ক্ষমতার দাপট দেখে ওই ডাক্তারকে উনি চাকরিচ্যুত করেছিলেন। এগুলো তো আমরা সব শুনেছি। কিন্তু আমার বক্তব্য এগুলো না, অনেক মানুষের দেশে অনেক দুর্নীতিবাজ আছে, অনেক করাপ্ট লোক আছে, সেগুলো তারা আছে, আমরা সব তো থামাতে পারবো না। কিন্তু আমার দুঃখটা এখানেই যে একজন সাংবাদিক সে কত টাকা বেতন পায় রে ভাই। আমি তো নিজেও 34 ইয়ার্স সরাসরি সাংবাদিকতা করেছি। বিশ্বাস করেন, আমি বলি আমার কথাটা একটুখানি, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। আমি নিজেও সাংবাদিকতা করতাম এবং আমি সারা জীবন ভালো ভালো চাকরি করেছি। আমার কন্টেম্পোরারি যারা ছিল তাদের চেয়ে আমি কখনোই কম বেতন পেতাম না। আমি বড় বড় পত্রিকায় চাকরি করেছি, ছোট প্রতিষ্ঠানে আমি খুব কমই চাকরি করেছি। আমার ভাগ্য ভালো ছিল, আমি খুব বড় সাংবাদিক আমি তা বলছি না, কিন্তু হয়তো আমাকে ভাগ্য ফেভার করেছে, আমি চাকরি করেছি। এই চাকরি এত বছর চাকরি করে ঢাকা শহরে আমার কোনো বাড়ি থাকা দূরে থাক, একটা ফ্ল্যাটও নেই, একটা গাড়িও নেই। আমি রাস্তায় ভাই হেঁটে হেঁটে চলি। আমি মনে করি আমার কোনো বদ অভ্যাস বলবো এত তুমি তো টাকা অপচয় করেছো, আমি জুয়া খেলি না, আমি মদ খাই না, আমি সিগারেট খাই না, আমার কোনো বাজে খরচ নাই। তারপরেও কিন্তু আমার সংসার চালাতে কষ্ট হয় এবং এটাই স্বাভাবিক। একজন সাংবাদিকের এত বেতন না যে আপনি কিছুদিন পর পরে গাড়ির মডেল চেঞ্জ করবেন, এত টাকা না আপনার যে আপনি কয়েকশো বিঘা জমি কিনে ফেলবেন, এত টাকা একজন সাংবাদিকের থাকা সম্ভব না যে আপনি একটা বাগান বাড়ি করবেন, সম্ভব না। কোত্থেকে টাকা আসবে আপনার? আপনি তো বেতনটাই পাবেন, আর কি করবেন? আর কি করবেন আপনি? ব্যবসা করবেন পাশাপাশি, তো চাকরি ছেড়ে করবেন না চাকরি করে করবেন? কিভাবে সম্ভব? এটা হয় না। এই যে সাংবাদিকতার নামে যে করাপশন, এই করাপশন করে যারা অর্থ বানিয়েছেন, এদের দেখে আমার আসলে দুটো অনুভূতি হয়। একটা করুণা হয় যে দেখুন এই যে এত সম্পদ করেছেন, আমরা হয়তো এক জায়গাতে প্রেস ক্লাবে গেলাম অথবা কোথাও গেলাম, ওখান থেকে বের হয়ে আমি হয়তো হেঁটে অথবা হয়তো রিক্সা খুঁজতেছি, রিক্সার সঙ্গে দরদাম করতেছি যে 10 টাকা কম পাওয়া যায় কিনা। আর ওনারা দেখলাম চোখের সামনে এরকম নতুন মডেলের গাড়ি করে চলে গেলেন। ওনারা তো ভাবলেন ওনারা ভালো আছেন, কিন্তু সেই সম্পদ এখন কোথায়? সমাজে ওনারা সম্মান পাচ্ছেন? ওনার সন্তান সহ ধরা হয়েছে, সন্তান হয়তো বাড়ি চলে যাবে, কিন্তু সন্তানের কাছে পিতামাতার কি মূল্য থাকবে বলুন আপনি?
এই সন্তানের যারা বন্ধু বান্ধব আছে তারা এই সন্তানকে কিভাবে বলবে তোর বাবা বা এগুলি কি করেছে? এই সমাজে আপনাদের অবস্থানটা কোথায় থাকলো রে ভাই? এবং আমি নিজে, বলো আমি জড়িত, আমি জড়িত কিভাবে? লোক এখন আমাকে দেখিয়ে বলবে, ভাই তোমরাই তো সাংবাদিক, তোমরা তো এগুলি করো। আমার তখন কতটুকু জোর থাকবে বলার যে না আমি এরকম না, আমি বলবো ভাই সবাই এরকম বলে, সে এরকম না। কিন্তু আমি অনেক শুনেছি, আমাকে অনেক বন্ধু বান্ধব, আমার পরিচিত লোকজন বলেছে, তারা তো বলে আমরা তো ভাই সাংবাদিক বলি না, আমরা বলি সাংঘাতিক। তো এই সাংবাদিকদেরকে সাংঘাতিক কে বানালো, কেন বানালো? আমি মনে করি এদের জন্য সবচেয়ে বড় শাস্তি হলো এদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। এই সাংঘাতিকদের সামাজিকভাবে বয়কট করতে হবে। এই সাংঘাতিকদের কঠোরতম সাজা হওয়া উচিত। আমি মনে করি দুটো পেশায়, দুটো তিনটা পেশার কথা আমি বলতে পারি, যাদের কাছে মানুষ বিপদে পড়লে যায়, একটা পুলিশ, একটা ডাক্তার, একটা সাংবাদিক। এদের কাছে মানুষ বিপদে পড়লে যায়। এই সমস্ত লোক যদি করাপ্ট করে, মানে করাপশন করে, দুর্নীতি করে, তাহলে এর চেয়ে ভয়ঙ্কর আর কিছু হতে পারে না। আপনি মানুষের বিপদগ্রস্ত মানুষকে নিয়ে আপনি ব্যবসা করছেন, আপনার চেয়ে ভয়ঙ্কর আর কেউ নাই। প্রিয় দর্শক, আমি নিজে লজ্জিত যে এমন একজন লোক সম্পর্কে আমার বলতে হলো যাকে আমার পেশারি লোক হিসেবে একসময় আমাকে স্বীকার করতে হয়েছে। আগামীতে আমি করব না, আগামীতে এদেরকে আমি সাংবাদিক হিসেবে মানব না। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।